আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Queen Rupa shorts and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আজকে আবার আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। তো বন্ধুরা, সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো বন্ধুরা, তো আজকে আমার ব্লগটা কি হতে চলেছে। তো আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহ। তো বন্ধুরা, কেউ স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। বিয়ের কেনাকাটা ভিডিও দিয়েছিলাম, এটা আবার পার্ট টু ভিডিও। আমাদের বিয়ের কার্ড চলে এসেছে বন্ধুরা, তো দেখতে থাকো বন্ধুরা। এখানে বর, কনে, কনের পাত্রী, বরের মানে পক্ষ, দুজনেরই নাম দেওয়া আছে, দেখতে থাকো। কবে বিয়ে তোমরা দেখো বন্ধুরা, অবশ্যই দেখবেন। তো এরপর আমাদের বিয়ের আগে যে আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে কাজটা করা হয়, মানে ছেলের বাড়ি থেকে যখন তারিখ ফিক্স করার জন্য, দিন তারিখ করার জন্য যায়, তখনই বন্ধুরা মানে এটা মানে মেয়ের বাড়ি থেকে দিয়ে দেওয়া হয়। দেখো বন্ধুরা, কী কী এখানে সাজানো আছে, সুন্দর করে মাটি দিয়ে কী জানি এটা বানানো হয়েছে। আমার জীবনে এ ফার্স্ট দেখেছি, আমি আর দেখিনি। যদিও আমি একজন হিন্দু সম্প্রদায়ের বাড়ির মেয়ে ছিলাম, তার জন্য এত কিছু আমি মুসলিম সম্প্রদায়ে যাই না। এটা তোমাদের মতোই আমারও এটা ফার্স্ট বন্ধুরা, দেখে আমারও খুব ভালো লেগেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এ কলা গাছের পাতা দিয়ে যে মোড়ানো আছে, ওটার মধ্যে দেখো কি কি আছে, তো দেখতে থাকো বন্ধুরা। এখানে দেখো ধান আছে, ফুল আছে, পান আছে, সুপারি আছে, এবং যে ওই পেঁপে যে আছে, পেঁপেটাও কিন্তু ধান দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এরপর আবার বেগুনের মধ্যে এভাবে সাজিয়ে নিয়েছে। দেখো ধান দুটো একসাথে কিন্তু এটা আমরা বলি এরই পান ফুল। যখন এই দিন তারিখ করার জন্য ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে যাওয়া হয় না আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে, তখনই কী করা হয়, মানে এভাবে মানে দিয়ে দেওয়া হয় পান ফুল আরই তখনই। তো এরপরে আমরা আবার আরেকটা কথা, হিন্দুরা যে সম্প্রদায়ের মধ্যে বলা হয় বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না আমি যে বলছি হিন্দু। দেখো হিন্দুদের মধ্যে, হিন্দু সম্প্রদায়ের মধ্যে তখন কি এটা বলা হয়, আশীর্বাদ আরই আশীর্বাদ বলা হয়, ব্লেসিং সেরিমনি। তো আমরা কি করা হয়, এটা কিন্তু মানে আমরা নতুন করে ইয়ে করেছি। তো বন্ধুরা, আবার ওই দিনেই কিন্তু আমার ননদের ছেলের বার্থডে ছিল, ওখানে কাজ সেরে এসে আবার ননদের বার্থডে, ছেলের বার্থডে আরই, সরি ননদের ছেলের বার্থডে, ও তো সাব্বির, ও ছেলের মানে ছেলেটার নাম আরই। তো একটু বার্থডে ছোট্টখাটো করে আমরা ঘরে ঘরে নিজেদের মধ্যে করে নিয়েছি বাজার থেকে ছোট্ট একটা কেক এনে, তো বা তার মন রক্ষার জন্য তো ইয়ে করেছে ওর মা, আমাদের বাড়িতে করেছে, ওদের বাড়িতে পালন করা হয়নি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, share, comment করে কিন্তু জানাতে ভুলবে না। আমাদের এই মুসলিম সম্প্রদায়ের ritual আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর নতুন বন্ধুরা অবশ্যই যারা নতুন হয়ে আমার চ্যানেলে ভিজিট করেছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবে না। বেল আইকনটি প্রেস করে কিন্তু।